আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আম্বিয়া ওয়াল মুরসালিন, আম্মা বাদ। আমরা পরকালের ঈমানের আলোচনা করতেছিলাম, আজকে আলোচনা করব শাফাআত। আমাদের দেশে, পৃথিবীতে অনেক জায়গায় আছে দুই গ্রুপ। এক গ্রুপ বলে নবীজি যেহেতু শাফাআত করবেন, শাফাআত মানে সুপারিশ, সুপারিশ করবেন, হুজুররা যেহেতু সুপারিশ করবেন আমাদের আর কি নাই, টেনশন নাই। এটা একদল। আর আরেক দল বলে সুপারিশে কোনো স্রোতই নেই, পৃথিবীর কোনো ব্যক্তি সুপারিশ করতে পারবো না। কয় কয় গ্রুপ হইল ভাই? যদি কেউ এই দুই বিশ্বাস রাখেন তো বিশ্বাস ভুল। সঠিক বিশ্বাস কি? আল্লাহর অনুমতি ছাড়া কেউই সুপারিশ করতে পারবো না, তবে আল্লাহর অনুমতিতে অনেকেই সুপারিশ করবেন। এইটা হইল সিরাতে মুস্তাকিম, এটা হক পথ। এই যে সূরা ফাতিহা পড়ি না আমরা, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, এটা সিরাতে মুস্তাকিম। আর ওই যে বাকি যে দুই মতামত, একটা বাড়াবাড়ি একটা সারাসারি, এই দোনো মত আল্লাহ তাআলা পছন্দ করেন না। আমি জানতে পারছি, এই জন্য জানাই দিতেছি, আমাদের বাংলাদেশে কোনো কোনো এলাকায় মানুষকে দাওয়াত দিয়ে খ্রিস্টান বানাইতেছে। আপনারা হয়তো জানেন অনেকে, যারা খ্রিস্টানরা যে দাওয়াত দিয়ে খ্রিস্টান বানাইতেছে, এদের যতগুলো যুক্তি, এর মধ্যে একটা যুক্তি এটা, ভাই জান্নাতে যাবেন না? কাহা কেমনে যাবেন? আপনার আমল দিয়ে পারবেন? কয় না। কয়েকজন সুপারিশ করে লাগবো না? কাহা কে সুপারিশ করবো? তো সাধারণ ব্যক্তি, গ্রামের ব্যক্তি গরু পালে, খেতে কাজ করে, কয় নবী আছে না? কয় না, আপনার নবী তো সুপারিশ করতে পারবো না। দলিল সূরা বাকারা আছে, আল্লাহ বলছে কিয়ামতের দিন এমন একটা দিন যে শাফাআত কোনো ফায়দা দিব না। যখন আয়াতটা দেখায় দেয়, এমনি কিরে কয় যদি নবী আমার আমার সুপারিশ না করে তা আমি জান্নাতে যাবো কীভাবে? কয় আমাদের কাছে একটা সমাধান আছে। কি? কয় ঈসা, ঈসারে মানেন, ঈসা আমাদের কইলে দেব। নাউজুবিল্লাহ বলেন। আমি ঈসার বিরুদ্ধে নাউজুবিল্লাহ বলি নাই, এই যে এই ব্যক্তিরা তারা বুঝাইয়া ইমান থেকে বাইরে নিয়ে যেতেছে, এটার কারণে আমি বলছি নাউজুবিল্লাহ। আপনারা বলবেন হুজুর তাহলে আয়াত কি আছে? হ্যাঁ জি আয়াত আছে। তাহলে যে আয়াতে আছে সুপারিশে কাজ হবে না, তো এই একটা আয়াতই কোরআনে না আরও আয়াত আছে? আপনারা সবাই সূরা পড়ে একটা আয়াত পড়েন, ফজরের পরে মাগরিবের পরে আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম পড়েন, আল্লাহু লা, এবারে লা তাখুযুহু সিনাতু ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা, এটার অর্থ কি? মান যাল্লাযী ইয়াশফাউ, কে আছে সুপারিশ করব আল্লাহর নিকটে? ইল্লা বিইজনি, তবে আল্লাহর অনুমতিতে সুপারিশ হবে। তার মানে বুঝাইছে আল্লাহ, আল্লাহর অনুমতি ছাড়া সুপারিশ হবে না, কিন্তু অনুমতি নিয়ে সুপারিশ। তাহলে এক আয়াত যে দেখাই দিল, আর এক আয়াত তো দেখাইল না, লাগছে বেশ। এই জন্য ভাই সুপারিশের বিষয়ে আমার আপনার কিন্তু স্পষ্ট থাকতে হবে। কি?
আল্লাহর অনুমতি ছাড়া কেউ সুপারিশ করতে পারবে না, এটা একটা বিষয়। দুই নম্বর, সুপারিশ করবেন নবীরা, শহীদরা, নেককার ব্যক্তিরা। বুঝতে পারছি ভাই? তবে ওনারা যে সুপারিশ করবেন কার বেলা? যার ক্ষেত্রে আল্লাহ তাআলার পক্ষ থেকে অনুমতি থাকবে। যদি আল্লাহ বলে ফেলায় যে এদের বিষয়ে সুপারিশ চলবে না, তো তখন নবীরাও সুপারিশ করবেন না। এটা বললেন না যে সুপারিশ করবেন আর আল্লাহ প্রত্যাখ্যান করবেন। নবী কি এত বুঝ নাই যে আমি এই জায়গায় সুপারিশ করবো না? আমার আপনার মতো নবী? নবীর তো আল্লাহ তাআলা জ্ঞান দিছেন, এলেম দিছেন। নবী যখন জানবেন যে এদের ব্যাপারে সুপারিশ করলে আমার কাজ হবে না, তো উনি সুপারিশ করবেন না। এই বিষয়টা পরিষ্কার থাকা উচিত। আপনাদের এই যে এখানে আমি যখন নতুন আসছি, এই যে নতুন আসছি বলতে নামাজ পড়ানোর জন্য নতুন নতুন প্রথম বছর অথবা দ্বিতীয় বছর, আমি নাম বলবো না, বাকি রেকর্ডে সেজন্য আমি নাম বলতেছি না। একজন ব্যক্তি আমার এখানে এসে আমার সাথে তর্ক করছে, এই এখানে সে বলতেছে এই সুপারিশে কথা আসছে জন্য বলতেছে, সে বলতেছে নামাজ পড়ে না। তাই বলছে নামাজ পড়বেন না? ও কার বিষয়ে নামাজ পড়বো? সব দুই নম্বর। এখানে এসে আমার সাথে তর্ক করছে। তো পরে বলছে সব দুই নম্বর। তাই আপনারা খারাপ মনে করেন, আমি নিজের পরে আমি বলছি, আমি বলছি আমি নামাজ পড়াবো, পড়বেন? চুপ করে রয়েছে। হ্যাঁ, তো সরাসরি আর আমার কি বলতে পারতেছে না, তুই বলতে পারতেছে না। কয় না না, আপনার পিছিয়ে পড়ি, নামাজ পড়ি, মাঝে মাঝে পড়ি, সবসময় পড়ি না, মাঝে মাঝে পড়ি। ওই লোকটা আমার যে কথাটা বলে ঠেকানোর চেষ্টা করছে, এটা আমি বলি। সে বলতেছে আমি যদিও নামাজ পড়ি না, পরকালে আমি মুক্তি পাইলাম। হ্যাঁ পাইলাম। তো পরে পাগল তো এই বিষয়টা পাগল সাথে দুনিয়া সব বুঝে। তো আমি বলছি কীভাবে মুক্তি পাবেন? আপনারা হুজুররা বয়ান করেন যে যদি একটা ছেলে বা একটা নাতি হাফেজ হয় তো দশজনটা কই দিয়ে দেবো? জান্নাতে দিয়ে দেবো। আমার নাতি হাফেজ হয়েছে, হ্যাঁ যদি আমার থেকে জান্নাতে যায় আমি তো হ্যাঁ টিকিট হয়ে গেলাম। ভাষা দেখছেন নেই কি ভাষাটা এখানে বেশি
আসাদুল্লাহ আসাদুল্লাহ নামাজ পড়াতো।
নাম, আপনি নাম দেন কিনলে
ওনার ছেলে মাওলানা।
এই মানুষের সামনে কারো নাম নেবেন না, হ্যাঁ রাখেন আস্তে আস্তে, কারো নাম করবেন না। না ভাই, আমরা চাই না কেউ কাউকে ছোট করতে। হ্যাঁ কী করব ভাই? আল্লাহ আল্লাহ তাকে হেদায়েত, সবাইকে হেদায়েত দান করুন, আমাদেরকে আল্লাহ তাআলা হেদায়েত দান করুন। পরে আমি বলছি, চিন্তা করলাম যে সামনে আমার কিছু লোক ছিল, তাহলে হ্যাঁ যে উল্টা পাল্টা বুঝ যারা সামনে আছে হ্যাঁ গো বুঝটা উল্টে দেবো না। তাই বলছি ভাই দশজন ব্যক্তিকে সে জান্নাতে নিবে, এটা যেমন এটা তো বাস্তব, কিন্তু কোন দশজন এটা বাস্তব, এটা কি শিওর? বুঝেন না বলে দশজন নিব, আল্লাহ নবীজিকে বলে গেছে দশজন কে কে নাম বলে গেছে, তো যদি আপনার বাদ দেয়, আল্লাহ যদি বলে এর ব্যাপারে সবাই চলতো না, আর আমার কিছু কইতে পারে না, পরে আর কিছু কইতে পারে। তাই এক কইছে কয় হুজুর কত হুজুরে আটকাইছে আমি, এটি কয়ে কয়ে আটকাইছে, এটি কয়ে কয়ে বলে আটকাইছে।
আমারে বলতেছে বেলটা ডুববো নি, আমার বলতেছে বেলটা ডুববো নি, বেল আপনি তো বুঝেন বেল সূর্য, তাই বলছি হ্যাঁ বেল ডুববো। এই জায়গায় ওই কোনার থেকে গইরা এই কোনায় পড়ছে, এই জায়গায় এসে পড়ছে গইরা। মানুষের সামনে যদি গইরা তো মানুষ কি করবো, বয়স্ক মানুষ আমার, এখন আমার তো ইজ্জত শেষ, জায়গা শেষ, আমি তো এমনি। তা আমি শক্ত হয়ে বেরিয়েছি, আমার জেন আসছে যে হ্যাঁ কী কই আমার ঘুরে চেষ্টা করছে। তা আমি ডাক দিছি, এদিকে আসেন, আপনি বলছেন আমারে বেলটা ডুববো কিনা, আপনি আমাকে এটা বলেন নাই যে সূর্য ডুবার আগ পর্যন্ত আমার হায়াত থাকবো কিনা, এটা আপনাকে জিজ্ঞাসা করেন নাই। আপনি যদি আমাকে জিজ্ঞাসা করতেন যে সূর্য ডুবা পর্যন্ত আমার হায়াত থাকবো কিনা, আমি বলতাম আমি জানি না। আপনি বলছেন সূর্য ডুববো কিনা, আমি বলছি সূর্য ডুববো, তাহলে আপনি শুধু শুধু আমার কী করছেন, সবার সামনে লজ্জা দেওয়ার চেষ্টা করছেন। পরে ব্যাক করলে হ্যাঁ আমার মনের ভিতরে এটা আছে যে আপনি সূর্য ডুবার আগে ডুবার আগ পর্যন্ত বাঁচবেন কিনা, এটা আমার উদ্দেশ্য। কথা কয় একটা আর উদ্দেশ্য নেয় মানুষের ঠেকায় কি কয়া আরেকটা কয়া, শুধু শুধু দুষ্টামি। যদি আমার আপনার বিশ্বাস নষ্ট হয় তো মনে রাখবেন, যদি বসে বসে এই চিন্তাগুলো করেন তো নতুন নতুন চিন্তা আপনার মাথায় কী হবে, যোগ হবে, যোগ হবে। আমার বাড়িতে এসে বলছে আমারে, কারণ যে আসছে সেও আমার এই ভিডিওটা দেখতে পারে, আমি নাম বলবো না, বলছে মানুষে ফু দেয় তো কাজ হয়ে যায়। আপনারা কিন্তু আমার ফু কম নেবেন না, আমি আপনারা খারাপ মনে করেন না, অনেকে নেন আমার, সবাই আমার ফু নেন, মানে বুঝাইলাম আলেমদের ফু মানুষে কম নেয়, উল্টাপাল্টা ব্যক্তির কাছে ফু নেওয়ার জন্য সিরিয়াল ধরে লাগে দেখেন আপনি, লাগে না? আমার কাছে নিজে এসে বলে গেছে সে ফু দিলে কাজ হয়, তো আমি নিজে জিজ্ঞাসা নাই, সে নিজেই বলতেছে এই শক্তি সে কোত্থেকে পেয়েছে? নাপাক জিনিস নিয়ে সে চিন্তা করে, বুঝতেছেন নি? বুঝেন নাই। নাপাক জিনিস নিয়ে সে কি করে? তার মানে যে যে জিনিস নিয়ে বসে থাকে কিছু না কিছু তার ভিতরে আসে। ভালো জিনিস নিয়ে চিন্তা করবেন তো ভালো শক্তি আসবে, খারাপ জিনিস নিয়ে চিন্তা করবেন তো খারাপ শক্তি আসবে। এখন আপনার ইচ্ছা, আপনি নিজেকে কি ভালোর দিকে নিয়ে যাবেন না খারাপ দিকে নিয়ে যাবেন? ওই যে ওই ব্যক্তি যে আমার পেঁচাইছে, এমনি এমনি পেঁচাইছে না তার ব্রেনে কিছু জিনিস নিয়ে সে চিন্তা করে, তো যখন চিন্তা করবে তো নতুন নতুন যুক্তি তার মাথায় আসবো। তো মানুষ মনে করে দেখছো আমার ভিতরে কি যুক্তি আসছে, তাহলে আমি যদি হক না হইতাম তাহলে এত যুক্তি কেন আইলো? হক হইলে শুধু যুক্তি আসে না, শয়তানের মাথায় যুক্তি আসে না, তো তার মানে কি শয়তান হক? জি না। আল্লাহ বুঝার তৌফিক দান করুন। কিয়ামতের দিনটা কত বড়? এক আয়াতে আসছে এক হাজার বছর, আর এক আয়াতে আসছে পঞ্চাশ হাজার বছর। ব্যাখ্যা কি? মানুষের আমল অনুযায়ী এটা হবে, কারোর জন্য এক হাজার বছর, কারোর জন্য পঞ্চাশ হাজার বছর। বুঝতে পারছেন ভাই? দুই। তিন নম্বর, ওই দিন আমল নামা আমার আপনার আমল নামাকে মাপা হবে, প্রত্যেক ব্যক্তির আমল নামা মাপা হবে। তবে ওই দিন আমল নামাটা ভারী হওয়ার মূল ভিত্তি কি? এখলাস। যার নিয়ত বেশি পিওর হবে তার আমল বেশি ভারী হবে। এখন কার নিয়ত পিওর এটা আল্লাহ তাআলা ভালো জানেন।
আরেকটা বিষয় হলো পুল সেরাত, একটা পুল আপনারা শুনছেন সবাই, জাহান্নামের উপর দিয়ে একটা কী হবে? ব্রিজ হবে। উঠতে পাঁচশো বছর, মাঝখানে পাঁচশো বছর, নামতে পাঁচশো বছর, কত হইল? পনেরোশো বছর লাগবে এটা পাড়ি দিতে। একজন ব্যক্তি বাদ নাই যে এই ব্রিজে উঠবো না, জান্নাতীরাও এই ব্রিজে উঠতে হবে, বাকি পার হয়ে দেবে। আর জাহান্নামীরা আর পার হইতে পারবে না, পড়ে দেবে। যাবে কিভাবে? এখানেও একই কথা, প্রত্যেক ব্যক্তির আমল অনুযায়ী।